কলকাতা পুলিশ, আমরা পুরো ফ্যামিলি, এটা আমাদের পরিবার, আমরা তার জন্য এর প্রতিবাদ করছি, এর ধিক্কার জানাই।
ম্যাডাম সালমা সুলতানা, তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যখন পুলিশের বউকে, পুলিশের মাকে
বলুন, আমি বলছি, আমি বলছি, আপনার আপনি বলুন, আপনি বলুন, বলুন, আমি বলুন, বলুন, বলুন বলছি।
অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, অনুব্রত অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন।
চট্টোপাধ্যায় যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন?
বলুন।
আপনারা কি শুধু সিলেক্টিভ হয়েতে বলেন?
না,
আচ্ছা, পুলিশ যখন জাতীয় পতাকা
হ্যাঁ বলুন। শুনুন, আমরা আমরা
পুলিশ যখন জাতীয় পতাকা পায়ের তলায় পিষে দেয়, পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন চুপ করে থাকেন?
না, পুলিশ পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিন মারেনি।
একেবারে ল্যাজেগোবরে কাণ্ড। পুলিশ স্বামীদের বাঁচাতে এসে এভাবে যে পুলিশের বউরাও ল্যাজেগোবরে হয়ে যাবে, এটা একেবারে ভাবতেই পারেনি। পুলিশের বউরাও ভেবেছিল যে সাংবাদিক সম্মেলনে সব সাংবাদিক সব মিডিয়ায় থাকবে যাদেরকে নবান্ন বিজ্ঞাপন দেয়। নবান্নের বিজ্ঞাপন পাওয়ার বাইরেও যে মিডিয়া থাকতে পারে, সোশ্যাল মিডিয়া থাকতে পারে, এটা তাদের মাথায় ছিল না। তাই স্বামীদের মান সম্মান বাঁচাতে আজকে কলকাতা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করতে এসে একেবারে ল্যাজে গোবরে কাণ্ড। কেন প্রেস কনফারেন্স করছেন পুলিশের বউরা? কারণ এই রাজ্যে তাদের ওপর একটা ভয়ঙ্কর অত্যাচার হয়ে গেছে, তাদের ওপর অশালীন মন্তব্য হয়েছে। কি মন্তব্য হয়েছে? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে শুয়োরের বাচ্চা বলেছেন। স্বাভাবিক কথা, আমি এটাকে সমর্থন করছি না। রাজ্যের বিরোধী দলনেতার অন্তত এই নিয়ে, শুভেন্দু অধিকারীর এই নিয়ে তার ভাষা ঠিক করা উচিত ছিল, কারণ তিনি রাজ্যের বিরোধী দলনেতা, শুধু বিজেপির নেতা নন। এই রাজ্যে যারা শাসকদের হাতে অত্যাচারিত হবে, সে যে দলেরই হোক না কেন, তাদের প্রত্যেকের বিরোধী দলনেতা, তাদের প্রত্যেকের পাশে তিনি দাঁড়াচ্ছেন। ফলে Suvendu Adhikari কিন্তু এই ভাষা নিয়ে একটু সংযত হতে হবে। যদিও শুভেন্দু অধিকারীকে সাপোর্ট করছেন প্রত্যেককে, কারণ পুলিশকে এই ভাষাতেই বলা উচিত। এই প্রথমবার দেখলাম আমাদের রাজ্যে এটা নিয়ে তিন নম্বর ঘটনা, যেখানে শুয়োরের বাচ্চা বলার জন্য বা শুয়োর বলার জন্য কেউ প্রেস কনফারেন্স করছে। এক নম্বর দেখেছিলাম কুণাল ঘোষকে, মীনাক্ষী মুখোপাধ্যায় কুণাল ঘোষকে শুয়োরের বাচ্চা বলেছিলেন, প্রেস কনফারেন্স করে সেটা কুণাল ঘোষ আমাদেরকে জানিয়েছিলেন যে আমাকে শুয়োরের বাচ্চা বলেছে। দু নম্বর দেখেছিলাম কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে, মহুয়া মৈত্র নাকি তাকে শুয়োর বলেছেন, তিনি প্রেস কনফারেন্স করে এই বাংলার মানুষকে জানিয়ে দিয়েছিলেন, দেখুন মহুয়া আমাকে শুয়োর বলেছেন। তিন নম্বর এবার দেখলাম পুলিশের বউদের ক্ষেত্রে, পুলিশের বউরা বলছেন আমাদের স্বামী তাদের একজন প্রতিনিধি কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মাকে রাজ্যের বিরোধী দলনেতা শুয়োরের বাচ্চা বলেছে, এটা অশালীন মন্তব্য।
তারপরেই যেটা প্রশ্ন আসা উচিত সেই প্রশ্নটাই এসে গেল, Anubrata Mandol এর বেলায় আপনারা কি করছিলেন? শুয়োরের বাচ্চাটা এখন কমন হয়ে গেছে, যে যাকে বাচ্চা বলে দিচ্ছে, এটা আর মানুষ গায়েই মাখে না। কিন্তু Anubrata Mandol বোলপুরের আইসিকে কি বলেছিলেন আপনাদের মনে ছিল না? তোর বউকে তো দারুণ দেখতে রে, তোর মাকে বউকে বিছানায় নিয়ে যাব, তোকে ফ্ল্যাট থেকে টেনে বার করে মারতে মারতে মেরে ফেলবো। তখন পুলিশের বউগুলো কোথায় ছিল? Suvendu Adhikari শুয়োরের বাচ্চা মনোজ বার্মাকে বলেছে বলে এত রাগ, প্রেস ক্লাবে প্রতিবাদ আন্দোলন হলো, শেষ অব্দি একেবারে ল্যাজেগোবরে হয়ে প্রেস কনফারেন্স মাঝপথে শেষ করে বাড়ি পালাতে বাধ্য হলেন পুলিশের বউরা। সালমা সুলতানা নেতৃত্ব দিচ্ছেন, পুলিশের বউদের এই সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন সালমা সুলতানা, এবং এরা বলছেন কেন মনোজ বার্মাকে শুয়োরের বাচ্চা বলা হবে। এর আগে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তারই নিরাপত্তা কর্মীদের বলেছিলেন চাপকে লাল করে দেবো। তখন এই সালমা সুলতানা এবং তার বসে থাকা পুলিশের বউরা চুপ করে বসেছিলেন। স্বাভাবিক কথা, আরে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে কিছু বলা যায় কিনা। Anubrata Mandol বলেছিলেন পুলিশকে বোমা মারুন, নির্দলদের দেখলেই পুলিশকে বোমা মারুন। Anubrata Mandol এই কদিন আগে কি খিস্তি খেউর করেছিলেন আর একবার মনে পড়ে দিই পুলিশের বউকে নাকি? না থাক, সেই জিনিস আর বিপ দিয়ে আপনাদের শুনতে হবে না, আপনারা সবাই জানেন। তখন কি পুলিশের বউরা সাংবাদিক সম্মেলন করেছিলেন? পুলিশ ও তৃণমূলের দলদাস চটিচাটা হয়ে কাজ করছে, পুলিশের বউরাও সেই স্বামীদের সঙ্গেই তৃণমূলের হয়ে কাজ করছে। ফলে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে কিছু বলার সাহস কিছু নেই।
না, আপনি কি বলছেন?
আমি Anubrata Mandol বলছি। তোর বউ দারুণ দেখতে, আমার কাছে নিয়ে এসছিলি এটা। বল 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 বল।
তৃণমূলের নেতারা তাদের স্বামীদের যত খুশি গালাগাল করতে পারবে, তাদের মা বউ তুলে তাদেরকে বিছানায় নিয়ে যেতে পারবে, প্রকাশ্যে বলতে পারবে। তৃণমূলের বিরুদ্ধে বলার সাহস এই তৃণমূলপন্থী পুলিশের বউদের নেই। বিরোধীরা কিছু বললেই বিপদ। চলুন আজকে আমি আর বেশি কথা বাড়াচ্ছি না। কলকাতা প্রেস ক্লাবে কিভাবে পুলিশের বউরা লেজে গোবরে হলো দেখুন এক ঝলকে।
আর সব থেকে বড় কথা আমি বারবার বলছি, বিরোধী দলনেতার কথা, উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন।
ম্যাডাম সালমা সুলতানা, তৃণমূল নেতা অনুব্রত মণ্ডল যখন পুলিশের বউকে, পুলিশের মাকে
বলুন, আমি বলছি, আমি বলছি, আপনার আপনি বলুন, আপনি বলুন, বলুন, আমি বলুন, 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 বলছি।
অনুব্রত মণ্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই, আপনি বললে হবে না। আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না।
প্রেস মিট করেছিলেন,
হ্যাঁ বলুন,
কবে করেছিলেন, কবে বলেছিলেন?
শুনুন শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেব। অনুব্রত অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
তৃণমূল এমপি তাপস রায় যখন বলেছিলেন কোন মহিলাদের উদ্দেশ্যে, তখন কি বলেছিলেন?
উনি শুনুন,
পার্থ চট্টোপাধ্যায় যখন বলেছিলেন তখন কিছু বলেছিলেন?
বলুন।
আপনারা কি শুধু সিলেক্টিভ হয়েতে বলেন?
না,
আচ্ছা, পুলিশ যখন জাতীয় পতাকা তার প্রতিবাদ করেছে?
হ্যাঁ বলুন। শুনুন, আমরা আমরা এখানে
পুলিশ যখন জাতীয় পতাকা পায়ের তলায় পিষে দেয়, পুলিশ যখন অভয়ের মাকে মারে তখন আপনারা কেন চুপ করে থাকেন?
না, পুলিশ পুলিশ জাতীয় পতাকা পায়ের তলায় কোনোদিনই
অনুব্রত মণ্ডলের এগেইনস্টে কসবা থানায় কেস চলছে।
সঞ্জয় রায় অ্যারেস্ট হয় তখন কলকাতা পুলিশের তরফ থেকে প্রথমে বলা হয় সঞ্জয় রায়ের পরিচয় জানানো হয়নি, তারপর সঞ্জয় রায় যখন অ্যারেস্ট হয় তখন কলকাতা পুলিশের সেদিন খোলা যাচ্ছিল। কেন
শুনুন, আমাদের পুলিশ কোনোদিনই অভয়ার ব্যাপার সাপোর্ট করেনি, কেউ সাপোর্ট করেনি, না পুলিশ করেছে না Police ফ্যামিলি। যেটা অনুব্রত মণ্ডলের কথা বলছেন যে অফিসারকে গালাগালি দিয়েছিল, সেটার জন্য হয়েছে।
না, অফিসারের স্ত্রীকে গালাগালি দিয়েছিল, অফিসারের মাকে গালাগালি দিয়েছিল।
দেখুন, ফ্যামিলিকে গালা শুনুন, ফ্যামিলিকে গালাগালি দেওয়া মানে স্ত্রী হোক মা হোক যেই হোক, ফ্যামিলি মানে স্ত্রী মা দুটোই, স্ত্রী মা দুজনই।
স্ত্রী মা তার মধ্যে সবাই পড়ে, সবাই পড়ে।
ফ্যামিলি মানে স্ত্রী মা বোন দিদি, ফ্যামিলি মানেই হয়।
দিদি, একটা কোয়েশ্চেন, যে ভাষায় যে ভাষায় গালাগাল দিয়েছিলেন Anubrata Mandol, আপনার মনে হয় যে শুধু শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয়ে গেল?
হ্যাঁ বলুন। না না, তদন্ত হচ্ছে, কখনো আপনি ঠিক বলেছেন, তদন্ত হচ্ছে, তার তদন্ত চলছে।
না, তদন্ত হচ্ছে না, কখনোই কখনোই না।
সে যদি নিশ্চয়ই দোষী হয় তার অবশ্যই তার শাস্তি, কঠোর শাস্তি হবে।
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
হ্যাঁ অবশ্যই খুশি, অবশ্যই খুশি।
আপনাদের তরফ থেকে আইনি পদক্ষেপ নেওয়া হয়েছিল অনুব্রত মণ্ডলকে?
তাকে তো বীরভূমের কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো ম্যাডাম। মুখ্যমন্ত্রী গিয়ে পাশে বসে তিনি লাঞ্চ করছেন, ডিনার করছেন, আপনারা খুশি?
এমনকি পুলিশের মোবাইল জমা হলো,
শুনুন শুনুন,
পাড়া সমাধান
পুলিশের মোবাইল জমা হলো।
একটা আমি আপনাদেরকে কথা বলছি, এখানে আমি পার্টিগত লেভেলের কোনো কথা বলতে আমি চাই না। কেন আমি পার্টির হয়ে আসিনি, আমি এসেছি আমার মান সম্মান নিয়ে। আমি এসেছি West Bengal Police, কলকাতা পুলিশের আমি ফ্যামিলির জন্য। আমি না, আমি পার্টির জন্য আসিনি, এখানে আমি পার্টির কনফারেন্স করতে আসিনি।
এখানে আসিনি, আমরা আমাদের পরিবারের তরফ থেকে এসেছি।
না, এখানে আমি পার্টির কনফারেন্সের কথা বলতে চাই না, কে বিজেপি কে তৃণমূল কে সিপিএম, আমার জানার দরকার নেই।
আমাদের জানার দরকার নেই, আমরা আমাদের।
ম্যাডাম ম্যাডাম বলছি, Anubrata Mandol যখন আপনাদের উদ্দেশ্যে কথাটা বললো যে পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব, নিরাপত্তার অভাব
হ্যাঁ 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 হয়েছে, আমরা করেছি,
তাহলে তাহলে
আমরা কসবা থানায় করেছি, আমরা কসবা থানায় করেছি, আপনারা খোঁজ নেন।
ম্যাডাম, আপনারা কি আইনি পদক্ষেপ নিয়েছেন অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে?
আমরা বিবৃতি দেওয়া হয়েছে, হয়েছে, হ্যাঁ নেওয়া চলছে। শুনুন, উনার নামে তো কেস চলছে।
মাইকে
আমরা আমাদের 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 কসবা থানায় এফআইআর করা হয়েছে, বাজে ভাষায় কথা বলেছে বলে। না, এভাবে জিজ্ঞেস করতে পারেন না আপনারা, এভাবে জিজ্ঞেস করতে পারেন না।
যেমন সম্মান আছে
আপনারা যখন কোনো কোশ্চেন করবেন ভদ্রভাবে করবেন। অনুব্রত কি বলেছে, তাপস কি বলেছে, এভাবে আমাদেরকে প্রেসার ক্রিয়েট করতে পারেন না আপনারা। শুনুন, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা ঝগড়া করতে আসিনি।
আর কোন পার্টির তরফ থেকেও আমরা আসিনি, কোন দলের হয়ে বলতে আসিনি, আমরা আমাদের আমরা আমাদের কথা বলতে এসেছি।
আর আমরা পার্টির তরফ থেকে আসিনি, আমার মান সম্মানের জন্য এসেছি।
আপনারা দলের দলের নিয়ে প্রশ্ন কেন করছেন?
আর আমরা তো রাজনৈতিক আলোচনা করিনি, আমরা করেছি আমার স্বামী, আমার ভাই, আমার দাদা, তার উপরে প্রাণহানি হচ্ছে, বাজে ভাষায় গাল হচ্ছে, আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে।
যেখানে যাচ্ছে
ন তারিখে আপনি যে ঘটনার কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
হ্যাঁ বলুন, বলুন।
ভারতের জাতীয় পতাকা, তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে Flag Code of India two thousand two বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, তিন বছরের জেল হয় ম্যাডাম।
আমি শুনুন, আপনি শোনা, আমরা এরকম দেখিও নি, এরকম জানিও নি।
আমাদের এরকম কোনো জানা নেই।
যদি হয়ে থাকে খুব বড় অন্যায়, সে করেছে, সে শাস্তি পাবে।
সেটা খুবই খুব বড় অন্যায়। ম্যাডাম ম্যাডাম বলছি, অভয়ের মাকে যখন মারা হলো, তার মাথাটা যখন ফুলে গেল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আরেকটা জিনিস, অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হলো, সে তো কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না কেন আপনারা? উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি। উনি উনি পুলিশ বলে তো ওনাকে ছেড়ে দেওয়া হয়নি। কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার
কে মেরেছে? অভয়ের মাকে জিজ্ঞাসা করো।
উনি পুলিশ বলে তো সঞ্জয় রায়কে ছেড়ে দেওয়া হয়নি। আর অভয়া
মানে এইটা আপনাদের বাড়ির ঘটনা বলে আপনাদের
না, তার কোনো মানে নেই।
না,
অভয়ের মাকে কে
অভয়ের মাকে কে মেরেছে?
পুলিশে মেরেছে।
পুলিশ কমিশনারই তো বলছেন ভুল হয়েছে।
সেখানে পুলিশ মারতে পারে না।
তাহলে পুলিশ কমিশনার কেন
না, পুলিশ মারতে পারে না। স্বামী কোন থানায় আছে?
আমার ইবি ইবি ইবি
ইভি কোথায়? মানে একটু আপনার স্বামী কোথায় পোস্টিংটা বলে দিতে হবে। আপনার স্বামী কোথায় আছে?
এভরিওয়ান এভরিওয়ান স্ট্রিট ইবি পোস্টিং।
মারা হচ্ছে।
পুলিশের দায়িত্ব মারা নয়, পুলিশের দায়িত্ব আপনাদেরকে রক্ষা করা।
এইটুকু এক্সপ্লেন করে দিন, বীরভূমের দাপুটে তৃণমূল নেতা Anubrata Mandol যে যে ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজ
ওই একটাই প্রসঙ্গ
এই শোনো,
যে ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজে পুলিশের মা বোনেদের বলেছে, সেই সেই সময় আপনারা এটা করলেন না কেন? তখন
Anubrata Mandol আপনাদেরকে নিয়ে যে কথা বলেছে, পুলিশের মা বোনকে নিয়ে, এই ঘটনাটা নিয়ে আপনারা কি আইনত পদক্ষেপ নিয়েছেন? কারণ এইভাবে কারো কোনো মেয়ে বা বোনকে অসম্মান করার ঘটনা কার্যত বিরল। পুলিশকে এরকম ভাবে অপমান করছে একজন নেতা, শাসক দলের নেতা, পুলিশের মা বোনকে। কি বলবেন আপনারা? কি কি পদক্ষেপ নিলেন? সেই সময় কেন সাংবাদিক বৈঠক করলেন না?
করেছিলাম প্রতিবাদ। আমরা এই নিয়ে আমরা বৈঠক করেছি। আমরা আপনারা জানেন যে কলকাতা পুলিশ কখনো পিছিয়ে থাকে না, আপনারা এটা তো মানবেন। আপনারা আজকে কলকাতার বাসিন্দা হয়ে আজকে কলকাতা পুলিশের নামে নিন্দা করছেন। আজকে বলুন তো, আজকে কলকাতা পুলিশ
বলছি, কসবা রেপ কেস কি বন্ধ করতে পারলেন? এই যে কলকাতা পুলিশ পিছিয়ে থাকে না, যদি পিছিয়ে না থাকে তাহলে চোদ্দ তারিখ রাত্রেবেলা যে ঘটনা ঘটলো কি করছিলেন?
এটা তো শুধু কলকাতা, সব রাজ্যেই হচ্ছে, অন্য রাজ্যে কলকাতা পুলিশ তাকে ইন্সপায়ার করছে না। আজকে বলুন অভয়ের ঘটনা, আজকে আপনারা দাঁড়ান, এক মিনিট, এক মিনিট, এক মিনিট, প্লিজ, let me finish. আপনারা কথা বলুন, আমার যা বক্তব্য ছিল আমি বলে দিয়েছি, আপনাদের আপনাদের অ্যান্সার দিয়ে দিয়েছি। শুনুন, যে স্পটে থাকে বলে দিয়েছি আমরা। অনেকটা সময় আমাদের যা ছিল বলার আপনাদের বলে দিয়েছি। আপনারাও
প্রত্যেকটা রাজ্যে যেটা হয় সেটা নিন্দা, তীব্রভাবে নিন্দনীয়। আমরা একবারে সমর্থন করছি না।
আপনারা একটু কথা
এই পুলিশের বউরা কি জানে যে পুলিশি ওয়েলফেয়ারের নামে কিভাবে এই নির্বাচনে রেগিং করেন তার স্বামীরা, কিভাবে তারা যে ভোটগুলো দেন, যারা চাকরি করেন বিভিন্ন জায়গায় তারা যে ভোটগুলো দেন পুলিশের কর্মীরা, তাদেরকে আদৌ ভোট দিতে দেওয়া হয় না, সেটা কি পুলিশের বউরা জানে? Anubrata Mandol কিভাবে খিস্তে খেউর করে, কিভাবে বলে এই বর্ধমানের এসপি কে ফোন কর, ওকে গাঁজা কেসে তোলাবো, তখন মান সম্মান কোথায় থাকে? মানে পুলিশের বউরা আজকে এটা বলতে চাইলেন যে তৃণমূলের নেতা নেত্রী পুলিশকে অপমান করতে পারে, মা বউ তুলে গালাগাল করতে পারে, এবং যারা বসে আছে তাদের বিছানায় নিয়ে যাব, ধর্ষণ করব, এই কথাটাও বলতে পারে। শুধু রাজ্যের বিরোধী দল বিজেপির নেতা কর্মীরা যদি কিছু বলে তাহলেই আমরা সহ্য করব না, সেটা হচ্ছে অশালীন মন্তব্য। আজব জিনিস। পুলিশের পাশাপাশি পুলিশের বউদেরও ধন্যবাদ জানাই যে এইরকম রাজ্যে আমরা বাস করি যেখানে পুলিশের বউরা তাদেরকে কেউ বিছানায় নিয়ে যাবো বললে সাংবাদিক সম্মেলন করে না। একজন পুলিশকে কেউ শুয়োরের বাচ্চা বলেছে বলে আজকে সাংবাদিক সম্মেলন করে প্লাকার্ড নিয়ে চলে এসেছে অশালীন ভাষার বিরুদ্ধে প্রতিবাদ। কোথায় থাকে Anubrata Mandol যখন এদেরকেই বলে বিছানায় নিয়ে যাব? কি লজ্জার অবস্থা একবার ভাবুন। পুলিশকে তো এমনি দলদাস চুরি চালা লোকে বলেই থাকে, কারোর কোনো মান সম্মান নেই। এই রাজ্যের সব পুলিশ আধিকারিক বা সব পুলিশ কর্মী যে এরকম সেটা কিন্তু নয়, কিন্তু তাদের সংখ্যা কতটা? পাঁচ পার্সেন্ট, খুব বেশি হলে পাঁচ পার্সেন্টের তাদেরকে যা সহ্য করতে হয় বাকি পঁচানব্বই শতাংশের জন্য। আর তারপরে এই পুলিশদের বউদের যা কাণ্ড কারখানা দেখলাম সাংবাদিক সম্মেলন, বিরোধী নেতারা গালাগাল কেন দেবে? তৃণমূলের নেতাদের গালাগাল দেওয়ার অধিকার আছে, তারা এদেরকে বিছানায় নিয়ে যাওয়ার কথা বলার অধিকার এদেরকে দিয়ে রেখেছে তৃণমূলকে, কিন্তু বিজেপিকে দেওয়া হয়নি। কি বলবেন আপনারা? পুলিশের বউরা আজকে ল্যাজেগোবরে হয়ে বাড়ি পাড়িয়ে গেল। এই রাজ্যটা এখন আর সেরকম নেই ম্যাডাম। শুধু নবান্নের বিজ্ঞাপন পাওয়া মিডিয়ায় কথা বলবে, তাদের সাংবাদিকরাই কথা বলবে, এই যুগ চলে গেছে। সোশ্যাল মিডিয়ার যুগ এসছে, যারা সোজা কথাটা সহজ সরল ভাষায় সত্য কথাটা সত্যভাবে বলতে জানে, তারা নবান্নের বিজ্ঞাপনের টাকায় বিক্রি হয় না। তার জন্য আপনাদেরকে এভাবে ল্যাজেগোবরে হতে হলো। আপনারা কি বলেন? শুভেন্দুবাবু বলেছেন মনোজ ভার্মাকে শুয়োরের বাচ্চা, আর Anubrata Mandol বলেছিল তোর মা বউকে বিছানায় নিয়ে যাব, তখন প্রতিবাদ হয়নি, শুয়োরের বাচ্চা বলায় প্রতিবাদ হলো। আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. এরকম খবর কিন্তু আমরা চেপে রাখবো না, যেখানে পুলিশকে দলদাস চটিচাটা বলার পাশাপাশি তাদের বউদেরও যে এবার দলদাস এবং চটিচাটা বলতে হবে, সেই সময়টা মনে হয় এসে গেছে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই রাজ্যে ঘটে যাওয়া এই ধরনের কোনো খবরই চেপে রাখতে দেব না।